আমি আকলিমা থাকতে আপনার আবার কিসের চিন্তা? আমি আপনার একটা ভালো দারোয়ান খুঁজে দিব, আপনি টেনশন নিয়েন না।
শোনো, শুধু ভালো দারোয়ান দিলে হচ্ছে না, আমার কিন্তু অত টাকা পয়সা নাই, বেতন কিন্তু আমি অত বেশি দিতে পারবো না।
এই প্রথম বাবা তোমাকে রেখে বাইরে গেছেন, তোমার তো মনে হয় অনেক খারাপ লাগছে, তাই না?
আমরা সবসময় অডিও কলে কেন কথা বলি, আমরা কি একটু মানে ভিডিও কলে একটু কথা বলতে পারি না?
ভিডিও কলে আমার একটু সাফোকেটেড ফিল হয় তাই।
আচ্ছা, ও একটা বড় মাছ দিলে হয় না?
হুম, তুমি চুপ থাকো।
স্যার লাগবো না।
মানে একটা মানুষ একটা মানুষের সঙ্গে প্রেম করে কিসের জন্য? একটু ভালো টাইম স্পেন্ড করার জন্য, একটু ভালো একটা মুহূর্ত পার করার জন্য।
তুমি আসতে তো দেরি করলা কেন?
তুই যখন ফোন দিছিস তখন আমি ঘুমাইছিলাম, ঘুমের থেকে উঠেছি, উঠে তারপরে মনে করো গোসল দিছি, গোসল দিয়া তারপরে দেখলাম যে পেটে খিদা, তারপরে এনা খাইছি, খাইয়া তারপরে বাইরে এসেছি। এনার সময় তো লাগবেই।
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি জিনিস পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে। নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়।
একটা বাড়ির দারোয়ানের কাম অনেক ভালো কাম, করবা পারবা তো?
পারবো না মানে কি, তুমি কইলে আগুনে ঝাঁপও দিতে পারবো, ঠিক আছে?
ও মা গো মা, আইসে আমার প্রেমিক পুরুষ, আইসে আমরা।
কি
তোমারে না আমি কইছি তুমি আমার লগে এসব নয় ছয় করবা না, তুমি নয় ছয় এখনো ছাড়ো নাই। তোমার জন্য আমি একটা ভালো চাকরি জোগাড় করছি, তোমার ভালোর জন্য, তোমার কষ্ট দেখা, আর তুমি আমার লগে নয় ছয় করো।
আমি
চাকরি পাইবা, কিন্তু একটা শর্ত আছে, তোমার এই নয় ছয় ছাড়তে হইব। ছাড়বা?
আমি কিন্তু কোনো নয় ছয় করছি?
হ।
আমি আচ্ছা, আমি নয় ছয় কেন, আমি যে কোনো কিছু ছাইড়ে দিতে পারি তোমার জন্য, আমি তো কইলাম নয় ছয় খালি যে কোনো কিছু। এখন চলো
চলো। কি আবার বেতন কত শুনবা না?
বেতন শোনা লাগবে না, যাবো।
শুনো, আট হাজার টাকা বেতন, থাকা তিন বেলা খাওয়া ফ্রি, বছরে দুইটা অর্ধেক বোনাস, আর ঈদে ঈদে কাপড় চোপড় ফ্রি।
হ্যাঁ
চলবো?
চলবো মানে কি, এটা তো ধরাইবো
এত খুশি হইও না, প্রথমে খুশি হইলে পরে আবার দুঃখ পাইতে হইব।
কেন, পরেরটা পরে দেখা যাইব।
আরেকটা কথা শুনো, মালিকের সামনে আমি যা যা কমু তুমিও তাই তাই কইবা, নিজের থেকে আগ বাড়ায় একটা কথাও কন যাইব না, মনে থাকবো?
মন থাকবো।
হুম। পকেটে টাকা আছে নি?
কিসের টাকা? কত টাকা
স্যার বিস্কিটের দাম দিলেই হইব।
দিচ্ছি?
চলো তাহলে যাই,
চলো।
চলো হয়ে গেছে। বিস্কিটটা লই লই।
বিস্কিটটা তো হ্যাঁ দেয় নাই, তাহলে বিস্কিটটা লয়ে যাই।
Thank.
High, কি?
তুমি যে এভাবে নক করতেছো, কোনো কমন সেন্স নাই তোমার? হ্যাঁ, মাত্র একটা টিকটক ভিডিও শুরু করছিলাম, দিছো সব নষ্ট করা তুমি।
ও আচ্ছা, I am sorry.
আসছো কেন এখানে?
অ্যাকচুয়ালি আমি সরি বলতে আসছিলাম, মানে সেদিন না আমি একটু বেশি বলে ফেলছি, আমি পরে যাই না রিয়েলাইজ করছি। I am sorry, আর এরকম হবে না।
সেটা তখন মনে ছিল না, এখন মনে পড়ছে তোমার?
তখন না মানে বেবি আমি অনেক আগে থেকে ছাদে ছিলাম, মানে আমার না মাথা অনেক গরম ছিল রোদের কারণে জানো, আর পরে না আমার যাই অনেক খারাপ লাগছে, মানে আমি একটু বেশি বেশি বলে ফেলছি। I know that and I love you না, that's why, মানে সরি বলতে আসছিলাম, সরি।
মাথাটা গরম ছিল তোমার, তাই না? মাথাটা সবসময় গরম থাকে তোমার। যাও বাসার ফ্রিজের মধ্যে যাও, মাথাটা ঢুকায় বসে থাকো, বুঝছো
তো ফ্রিজ তোমার বাসায় নেই? আছে না?
তো?
হ্যাঁ, তো তুমি না বললা যে ফ্রিজের ভিতর মাথা ঢুকালে মাথা ঠান্ডা হয়, তোমার মাথাও তো গরম হয়ে আছে, লাইক ইজি হইতো আমাদের জন্য। চলো,
Does it make any sense? হ্যাঁ, তোমার তোমার সাথে আমি এখন বাসার ফ্রিজের মধ্যে ঢুকবো।
তুমি তো বললা ফ্রিজে মাথা ঢুকালে মাথা ঠান্ডা হবে,
ওয়াও, প্লিজ আমার মাথাটা তুমি গরম করো না, আমার মাথাটা অনেক ঠান্ডা ছিল, তুমি আমার মাথাটা গরম করতেছো, বুঝছো? আমি টিকটক বানাইতেছিলাম, সবকিছু আমার ভালো যেতেছিল, আমার বাসায় কেউ নাই, আমার মাথাটা গরম করো না, তুমি এখান থেকে চলে যাও প্লিজ।
মানে বাসায় কেউ নাই?
না, বাসায় কেউ নাই।
তাহলে এখানে দাঁড়ায় আছি কেন হুদে? আমরা বাসার ভেতরে ঢুকে গল্প করি।
ভিতরে যে গল্প করি
হ্যাঁ তুমি তো বললা কেউই নাই।
দুজন একসাথে।
হ্যাঁ
রাইট, তুমি আমি ভেতরে যে গল্প করব একসাথে।
হ্যাঁ তুমি তো বললা কেউ নাই, তাহলে ইজি হবে না আমরা কথা বলি?
রাইট, খুব ভালো হবে জিনিসটা।
হ্যাঁ।
তাহলে আসো।
এ কি কি হলো? আরে baby, Maria, Maria baby, I am sorry, বললাম তো I love you. ঠিকই আছে, আমার সঙ্গে এটাই হওয়া উচিত। সাতান I love you বলতে পারি না। বাসায় যাবো।
তোমার নাম কি?
যে রমিজ।
আকলিমা। তাকে বলতে দাও।
যে আমার নাম
I I Ramiz, কথা কোনো কেন চুপ করে আছো কেন? হ্যাঁ, তোমার জন্য ম্যাডাম না আমার তোমার উত্তর দিতে হইতেছে। চুপ করে থাকো না, ম্যাডাম না ঠিকঠাক উত্তর দাও।
বলেছি তো ম্যাডাম, আমার নাম হচ্ছে রমিজ, রমিজউদ্দিন।
আচ্ছা, বাড়ি কোথায়?
এমনি তো বাড়ি তো ম্যাডাম আকন্দপুর, এখানে থাকি ওই যে রেল লাইনের পাশে যে সরকারি কলোনি আছে তার পাশে যে
ওটার পাশে অনেক বড় একটা বিল্ডিং।
যে ওই বড় বিল্ডিংটার পাশে যে ছাপড়া ঘরগুলো আছে ওই ছাপড়া ঘরে থাকি।
আচ্ছা, তোমরা দুজন কি একই সাথে থাকো, একই জায়গাতে?
হ ম্যাডাম হ, একই লোকের থাকি, এই জন্যই তোরা চিনি, নাহলে আমি ওরা চিনতাম নাকি।
যে
আচ্ছা আচ্ছা রমিজ, এর আগে কি তুমি দারোয়ানের চাকরি করেছো?
করেছি তো ম্যাডাম, আমি তো গার্মেন্টসে ছিলাম, গার্মেন্টসে দারোয়ান ছিলাম। তারপর ওইখানে যেটা হয়েছে কি ম্যাডাম, মানে আমাদের মালিক যিনি, তার আবার মানে একটু ওই যে টাকা পয়সার সমস্যা হলো, মানে উনি বেতন টেতন দিতে পারলো না, তারপরে চাকরিটা সবার চলে গেল, আমারও চাকরি চলে গেল, তারপরে তো বেকার হয়ে গেলাম। এই জন্য চাকরিটা দরকার আর কি খুবই।
আচ্ছা, গার্মেন্টসের দারোয়ানের চাকরি আর বাসার দারোয়ানের চাকরির মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। তুমি কি বাসার দারোয়ানের চাকরিটা করতে পারবে রমিজ?
হ্যাঁ হ্যাঁ আমি পারবো না কেন, আমি অবশ্যই পারবো। মানে পার্থক্য থাকলেও তো কাজটা একই, মানে সবাই চেক করে করে বাইর করতে হবে, আবার সবাই চেক করে করে ঢুকাতে হবে, ওটা পারবো ম্যাডাম।
শুধু এই কাজ না, কিন্তু আরও কাজ আছে। ইলেকট্রিক বিল দিতে হবে, পানির বিল দিতে হবে, গ্যাসের বিল দিতে হবে, এছাড়া কিন্তু বাড়ির অনেক কাজ আছে, সব কাজ তোমাকেই করতে হবে।
কি যে বলেন স্যার, ওইগুলো পারবে না কেন? ওইগুলো না পারলেও দারুণে কাম করতে আসবে কেন? রিক্সা চালাবে। হুম
না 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 না, কাজ করতে তো কোনো সমস্যা নাই স্যার, মানে শুধু এসব কাজ কেন, মনে করেন যে সিঁড়ি ঝাড় দেওয়া, সিঁড়িতে সন্ধ্যাবেলা বাতি জ্বালায় দেওয়া, তারপরে সকালবেলা বাতিটা নিভানো, তারপরে ছাদের ট্যাঙ্কি পরিষ্কার রাখা, ছাদ পরিষ্কার রাখা, বাড়ির সামনে পরিষ্কার রাখা, বাগানের গাছগুলোর পানি দেওয়া, সব কাজ আমি করে দেবো, কোনো সমস্যা নেই।
বাহ, বেশ ভালো।
তাহলে রমিজ, তুমি কত টাকা বেতন নেবে?
যে
ম্যাডাম, ওইটা নিয়ে আমি কথা বলে ফেলছি। আমি ওকে বলছি যে বেতন হবে মাত্র বারো হাজার টাকা। সে আমাকে বলতেছিল যে পনেরো হাজার টাকা হলে ভালো হয়, কারণ পনেরো হাজার টাকা নিচে বলে কোনো দারোয়ানের চাকরি হয় না। কিন্তু আমি বললাম কি জানেন, আমি বললাম আপনারা যে এত ভালো মানুষ, আপনাদের সাথে থাকলেও শান্তি, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই। আর ম্যাডাম আরেকটা কথা, বাৎসরিক দুইটা বোনাস দিতে হবে, আর হচ্ছে ঈদে ফ্রি জামা কাপড়। ও তারপর রাজি হয়ে গেছে। কি রমেশ রাজি না?
যে যে আমি রাজি তো, আমি একদম রাজি
ঠিকঠাক।
ও আচ্ছা, কবে থেকে জয়েন করতে চাচ্ছ?
স্যার। ম্যাডাম কইলে তো আজকে থেকেই শুরু করতে পারি।
আজকে থেকেই?
হ্যাঁ, আমি খালি ওই যে ঘরে গিয়া জামা কাপড়গুলো নিয়ে এসে পড়ি,
না থাক, আজকেই কাপড় চোপড় আনতে হবে না। এমনি এখানে কিছুদিন কাজ করো, তোমার পারফরমেন্স দেখি, ওটার উপর ডিপেন্ড করবে তোমার জব পার্মানেন্ট হবে কিনা। ঠিক আছে?
কোনো অসুবিধা নেই ম্যাডাম, যেভাবে আপনারা করবেন স্যার, যেভাবে বলবেন অসুবিধা নেই।
জি জি ম্যাডাম, আমি সব কিছু বুঝাই দিতেছি।
হ্যাঁ
চল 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 চল।
জি হ্যাঁ, আসি স্যার। আদাব ম্যাডাম।
কি দেখে শুনে তো ভালো লাগছে, ঠিক আছে না?
ঠিক তো আছে, দেখা যাক পারফরমেন্স কি করে।
ঠিক আছে।
কে খুশি?
খুশি তো বটেই, কিন্তু একটা জিনিস আমি বুঝিনি, এই যে তুমি আমাকে কইলে যে বেতন আমার আট হাজার টাকা, আর তারেক আবার কইলে যে বেতন বারো হাজার টাকা, তাহলে বারো হাজার আর আট হাজার, মাঝখানের এই চার হাজার টাকা কোন জায়গায় যাবে?
কোন জায়গায় যাবে মানে? আমার কাছে যাবে।
কেন কৃষক? হ্যাঁ, মানে প্রতি মাসে তোমাকে চার হাজার টাকা দিমু এমনি এমনি কোনো কাজ কাম না করে?
কোনো কাজ কাম না করে মানে? ও মা গো মা, এ বেটা কয় কি? আই বেটা, তোমার মতো একটা অকম্মারে আমি একটা চাকরি ধরাই দিচ্ছি, তুমি আমার উপর খুশি হবা, খুশি হয়ে তোমার বেতনের এক ভাগ দিয়ে দিবা, ধন্যবাদ জানাইবা না তুমি আমার অপবাদ দাও।
কি
হুম
তা আমি কি কষি দিমু না? আমি তো দিমু, একবারে দিব, এককালীন দিব, আমি প্রতি মাসে কেন দিব? প্রতি মাসে দিলে তো লস।
হ্যাঁ, প্রতি মাসে। শুনো, যদি তোমার সমস্যা থাকে তুমি আমার এখনই কয়ে দাও। তোমার মতো এরকম অনেক অকম্মা আছে চাকরির জন্য বয়া থাকে, ওগুলোর মধ্যে থেকে একটা আইনা এই চাকরি দিয়ে দিব, শেষ।
বুদ্ধি শুদ্ধি তো ভালোই মাথাত, কিন্তু আমি যদি বাড়ির মালিককে কয়ে দেই কি হবে নি?
তোমার কি মনে হয় বাড়ির মালিক নিজের কুত্তারে বিশ্বাস না করে রাস্তার কুত্তারে বিশ্বাস করবো?
মা গো মা, তোমার মতো নয় ছয় মেয়ে মানুষ আমি দুইটা দেখি নাই জীবনেও না।
হুম, না দেখাই ভালো। শুনো, এই বিষয়টা লইয়া আর কোনোদিন কোনো কথা হইব না, মনে থাকবো?
মনে তো থোয়াই লাগবে, মনে না থুয়ে তো কোনো উপায় তুমি থুচ্ছ না। হ্যাঁ।
এবার যাও।
আচ্ছা আব্বা,
কি হয়েছে?
তুমি এই কাজগুলো করার জন্য একটা কাজের মানুষ রাখতে পারো না?
কেন আমার রান্না তোর খাইতে ভাল লাগে না?
ভালো লাগে কিন্তু। আচ্ছা আমাদের যে বাড়িওয়ালার যে কাজের বুয়া আকলিমা, ও তো ভালো রান্না করে, তুমি ওকে রাখো।
ওই তুই আপনি মেরে চিনলি কেমনে? তুই কি রেগুলার বাড়িওয়ালা বাসায় যাস নাকি?
বাড়িওয়ালার বাসায় যায় না, মানে তোমার থেকে তো ভালো অবশ্যই রান্না করবে, তুমি যা রান্ধো। আর বাড়িওয়ালার বাসায় রান্না করো, আমি ওই সেন্সে বলতেছি। আর ও দেখো মনে হয় যে ভালো রান্না করে।
বা বাবা বাবা, একটা মাইয়ারে দেখে তুই বুঝে গেলেও ভালো রান্না করে? হ্যাঁ না, ওইসব মাইয়া টুয়ে আমি রাখুম না, আমি নিজে রান্না করবো। ওই মাইয়া রাখি আর কয়দিন পর ছেলের বউ হইয়া আবার সালাম দেখ, আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন।
আচ্ছা আব্বা কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে? আজব। আর তোমার মন মানসিকতা এরকম কারণ কাজের বুয়া কেন বিয়ে করতে যাবো? আজব। আমি তো ডিসাইড করে রাখছি, আমি যাকে বিয়ে করবো তার নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হবে।
চুপ কর হারামজাদা, হাজির কোথাকার।
কি সব গালি দেয়, এসব গালি দিলে তো তোমার পরিচয় উঠে আসে। আমি হারামজাদা হলে তো তুমি হারামজাদার বাপ, তাই না?
হাই চুপ থাক, কুলঙ্গার ঘরে কুলঙ্গার। আল্লাহ কি বলা আমি জন্ম দিছি, এই কথা শুনতে হইতাছে।
আমিও যে কার ঘরে জন্মাইছি, মানে জন্মের পর থেকে এরকম একটা জন্মের একটা মানে কিপটা বাপ নিয়ে হ্যান্ডেল করতেছি আমি।
কি করলি তুই?
কিপটা,
কি করলি? আই বাবা, এই খারা হারামজাদা, এই খারা, এই হারামজাদা, এত বড় কথা।
তুমি তো কিপটাই, তাই না?
দাঁড়া, তোর খাওয়া বন্ধ।
হ্যালো যান স্যার, আপনার স্যার।
আহ, সামনে দাঁড়াও, টেলিভিশনে বিজ্ঞাপন দেখো, চায়ের বিজ্ঞাপন।
জি স্যার।
চা খাওয়ার পর যে তাজা হয়ে যায়, তরতাজা। আজকে আমি তরতাজা হয়ে গেলাম, মনে হচ্ছে আমি একটা বিজ্ঞাপনের মডেল।
ও মা গো মা, কি যে কইতাছেন স্যার, মজা হইছে।
মজা মানে পুরোটা একটা বিজ্ঞাপন, তাজা হয়ে গেলাম, তরতাজা। এরকম চা ঠিক এই সময় আমি দাঁড়িয়ে থাকবো সন্ধ্যার আগে, এরকম একটা চা চাই। আকলিমা, এই চা বানানোটা তুমি কোথা থেকে শিখেছো বলো তো?
হুম স্যার, এমনি এমনি শিখা গেছি, অনেক বাড়িতে বাড়িতে চা বানাইতে হয় তো শিখা গেছি।
কিন্তু
স্যার আমি না অনেক ভালো আলু পুরি বানাইতে পারি, আলু কসকায় তারপর আটার মধ্যে দিয়ে আলু পুরি বানাই দিই।
ও, রাখো তোমার পুরি, একটা করে চা আর তরতাজা হয়ে যাও, একটা করে চা আর তরতাজা হয়ে যাও। এরকম একটা চা যে কতদিন আমি খাইনি। আহা, এরকম একটা চায়ের জন্য তো অপেক্ষা করতে হয়।
Thank you, ধন্যবাদ স্যার।
আহ, যদি আমি একটা বিরাট জগে করে চাটা খেতে পারতাম।
ম্যাডাম
মানে চা হয়েছে তো ব্যাপার হচ্ছে তুমি যাও, যাও এখন যাও, পরে কথা হবে, যাও।
আর আরেক কাপ দিন।
আর লাগবে না, যাও বলছি।
কি হয়েছে মা? কি হয়েছে? কি বুঝতে পারছি না। ও আচ্ছা,
শেষ শেষ, আরেকটু আরেকটু। রাত্রেবেলা ঘুমায়
ভাইয়াকে যে বলি।
ভাইয়া পড়ছে, সামনে পরীক্ষা, এখন ডাক দিস না, ঘুমায় পড়বো সকালে উঠে।
এই যে মা, আরেকটা পেয়েছি না, এটাও খালি। ভাইয়াকে যে বলি।
পরীক্ষা দরকার নেই, সকাল হোক, আমি ডিসপেন্সারিতে ফোন করলে দিয়ে যাবে, দিয়ে যাবে, এখন দরকার নেই।
আচ্ছা তুমি একটু শো, আমি আসছি। ভাইয়া ভাইয়া তাড়াতাড়ি চলো, মার অনেক শ্বাসকষ্ট হচ্ছে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ কি বলিস?
আসো আসো আসো।
মা কি হয়েছে? মা মা ঠিক আছো? কি ইনহেলার কি একটা নাই? মা মা আমি আমি আসতেছি আসতেছি।
পিঠ পিঠ।
ধরবেন না,
আমার বউকে আমি ধরতে পারবো না।
না পারবেন না।
কেন?
কেন ধরবেন আপনি আমাকে? সারা জীবন আমার হাতের চা খেলেন, কই কোনোদিন তো একটা প্রশংসা করলেন না। আজকে কাজের বেটি আকলিমার হাতের চা খেয়ে প্রশংসার বন্যা বয়ে দিলেন, বুঝলাম না ঠিক মানেটা কি?
তোমাকে আমি সত্যিকার অর্থে শান্তি দেবার জন্য কিন্তু আকলিমাকে বলেছি।
হয়েছে, থামেন।
এই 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 পরিচয় দেন, নাম কোন?
আপনি তো একশো একশোটা বেয়াদব মানুষ মেয়ে, আপনার লাগে তো আমার আরো বনে না।
আপনি এমন ভাবে কথা করছেন মনে হচ্ছে যে এই বাড়িটার মালিক আপনি।
সখী সখী আমার, সে কালো বলে আমার ভালো লেগেছে।
থাক, ঘুম চলে গেছে।
মালিক কি আপনার বাপ নাকি?
দাঁড়া,
জো, পাঁচশো টাকায় একটা ছেঁড়া গেঞ্জিও কিনতে পাওয়া যায় না।
আমার স্যালুট না এত কম দামের হয়ে যায়নি, আমার স্যালুটের দাম আছে। স্যালুট আমি যেখানে সেখানে অপচয় করি না, বুঝতে পারছেন?
আমার হাতের মধ্যে তো লাউড আসলো, নাহলে তোরা ফাটাই লাইতাম এখন নগদের উপরে।
আমার পকেটে পাঁচশো টাকার বেশি ছিল না, আমি কি করবো? আর তুমি তো জানো আমার that's the only source, right?